ওগো যাই হোক, অতদিন পরে যৌতুক হিসাবে একটা দেহি দিছে, পিড়া মিডা করতে খাইতারাম।
হ, এটাতে বালাই করছে, এটা তো অনেক কাম করুন যা, অনেক কাম চলবো।
হ যাও,
হট করে ভাই যাও, হট করে আও।
ওই কি আনছস এটা? তুই না হরবেত গেছস?
হ ভাই, হর ভাই তো যৌতুক দিছে, এই যে জিনিসটা দেখতাছো এটা তো বহুত কাম চলে।
এটা যৌতুক ক?
হ,
হ্যাঁ, আর যৌতুকটা কি করতে?
এটাই যৌতুক হিসাবে দিছে।
ও বেড়ি নিটকা বেড়ি, আমার বাপ আসলে তো কিপটা বুঝছেন, মানুষে গাড়ি দে, বাইক দে, পালং দে, কত কিছু দে, এই যে একটা দেহি দিছে, এটা কি যৌতুক কর রে?
এই যে বেটা এত কথা কইনা যে দেহির মধ্যে হালায়া একটা মুখটা কে চালবার পাইয়াম বুঝছো, এটা বহুত কামে দিব। যাও।
তোমার কামও তুমি যাও।
পাইছে তোরে একটা ব্যাক কল বুঝছস, শালার ব্যাক কল।
আব্বা আব্বা আব্বা
আব্বা
রে
আমি
যত কান সর
আব্বা এই যে ছায়া দেহ দি বহুত টিহা দিত কে,
কত দিছে এটা? হ্যাঁ
এই যে এটা দিছে
কি এটা হাতির দাঁত দেখি
না দেহি
এই এটা কেডাচ্ছে এই কে কেডা দিতে তোরা
ওর বাড়িতে যৌতুক দিছে, এটার মধ্যে অনেক কাম করুন যা, বাড়া বান্ধুন যা, চাইল কুড়ুন যা, বড়ই বতা করুন যা, মুসি বতা করুন যা, সব কিছু করুন যা, একটা দিয়াই তুই অমূল্য রত্ন থইতাম কে এলিগে লইছি।
না এই বউ কইছে টিয়া 50,000 আনবার লাগিয়া তুমি দেহি রইছ কে?
আব্বা
আমরা তো কি করতাম, আইনের আর মুখ যে বা চলে এলিগে বেশি চলাবার পাইতেন না, বেশি কথা কবে না কে দেহির মধ্যে মাথাটা দিয়ে রাসাত কে থই দিয়া।
এই করে আর তো দেই না।
আব্বা আটা দেও, সাইনে দাও, কোথায় মজা লাগে।
আবা কি হইছে? পুতে যৌতুক লই আইছে?
এই যে আনছে যৌতুক দেহি।
বৌমা এটা কি লই আইছো? আম্মা এটাই আমার বাহির বাইতে দিছে। তোমার বাহির টাকা পয়সা দিতারলো না, এটা কি আমরা
মায়া রাগ করো কে, ডেহি ডেহি, এই যে চাইল কুটবা, চাইলে রুটি বানাবা, বড়ি বতা করবা,
তুমি খাবা?
আল্লাহ এই মেল যে আছে মেলের মধ্যে 6 কেজি দেহি মধ্যে কুর্তো কে লিখে বেটা না। এই চিন্তা কর তো পুরান দেহি লইছে। এই বেকল ভাইছে তোমার রে, বেকল ভাইছে
বেকল ভাই তোকে।
বেক করবে তো হবে
বাড়ি তো রাইতে না। এটা কান্দালো কান্দালো না
ওগো এটা ঘরে লয়ে চলো।
কে করা যাইতো? হ্যাঁ এটা তো লয়ে যা, 50,000 লয়ে যা।
আমার হরবে তো কই দিছে এটা অমূল্য রত্ন,
আমার ঘন্টা মূল্য রত্ন এটা। হ্যাঁ এটা বানাইতে মাত্র 30 টাকা খরচ হবো আমার। খালি একটা শ্যাম্পা খামু বাস এটা হয়ে যাবো।
তে হেরা ঠকছে, হেরা দিছে, হেরা ঠকে গেছে, টেনশন করো না, যায় থাক।
আমার ফল মনটাই কই যে এটারে আবার জায়গা।
ডাক দে।
বাবা রাগ করো না, দিছে কি করবা হগলে?
এই হারামজাদি একটা খুব বানিয়ে সবাই এর মধ্যে লই যা না।
ওগো গরলেও গরলেও।
এই কি করলে যাব যাও যৌতুক লইয়া তারপরে আবা বা তার যায় না তা কর। এই হারামজাদি কই দিছ না টিয়া 50,000 মার লেগে যৌতুক লাগবো। ওই দিন কে বিয়ার পোলার যৌতুক দিছে 1 লাখ, হের কইছি 50,000, হের তা হাসা তা লাগতাছে।
তুমি দেখে বিয়া করাইতাল্লা না কি বিয়া করাইছো এটা দেখি দিয়া দে লগে।
দিয়া যায় খুচরা হবো কে বিয়া দি মাথার মধ্যে খাস তেল দে লাগায় বায়া বায়া সেটা যায় রে ইয়ে ভরে আড়ুর তলায় ভরে তার যায় না।